Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গরুর জন্য বিখ্যাত, আর সেটা হচ্ছে ঢাকা হজরতপুর। আপনারা জানেন এই আশেপাশে কিন্তু অসংখ্য খামার গড়ে উঠেছে, তারই অন্যতম একটি বৃহৎ খামার হচ্ছে কারিমা ক্যাটেল। এটা হচ্ছে হজরতপুর লঙ্কাচরে অবস্থিত। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল জায়গা জুড়ে ওনারা করেছেন। ওনারা মূলত ঢাকাতে ব্যবসা করেন, পাশাপাশি হচ্ছে এই খালি জায়গায় দিকে এখানে এসে ওনারা এই ক্যাটেল ফার্মটা গড়ে তুলেছেন। ওনাদের এখানে একশোর মতো গরু রয়েছে, যার অধিকাংশ হচ্ছে গাভী। ওনারা প্রথম পর্যায়ে ষাঁড় গরু দিয়ে শুরু করলেও ওনাদের টার্গেট হচ্ছে যে ওনারা শুধু গাভী পালন করবেন। ওনাদের এখানে পঞ্চাশটার মতো গাভী রয়েছে, মাশাআল্লাহ বিগ সাইজের সব গাভী এবং অধিক দুধের গাভী। তো ওনাদের এখানে কিছু ষাঁড় গরু রয়েছে, শাহিওয়াল, ফিজিয়ান এবং আকর্ষণীয় রাতি শাহিওয়ালের মধ্যে। তো ওনারা চাচ্ছেন যে আসলে আমরা ওনারা এই ষাঁড় গরুর সেক্টরটা বন্ধ করে দিবেন, সবগুলো ষাঁড় গরু বিক্রি করে ওনারা শুধু গাভী পালন করবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। তো চলুন আজকে আপনাদেরকে সেই ষাঁড় গরুগুলো একটু দেখাবো এবং লাইভ ওয়েটে কেমন দাম বা এমনিতে আপনারা নিলে কেমন দাম পড়বে সেটাও জানার চেষ্টা করব। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম জাহিদুল ইসলাম, আমি কারিমা ক্যাটেল ফিডের ম্যানেজার।
আচ্ছা আচ্ছা, কারিমা ক্যাটেল ফার্মের ম্যানেজার হিসেবে আপনি আছেন।
জি,
কত বছর যাবত আছেন?
আমি এক বছর যাবত আছি।
এক বছর যাবত। এই খামারটা প্রতিষ্ঠা হয়েছে কত বছর হলো?
জি, প্রতিষ্ঠা হয়েছে দুই বছর।
দুই বছর।
জি, নতুন খামার।
নতুন খামারই মোটামুটি বলা চলে।
জি
তো ভাই আসলে নাই, উনি ব্যস্ত থাকেন, ঢাকাতে ব্যবসা করেন, এই জন্য আসলে আপনি সময় দিতেছেন আমাদেরকে।
জি,
তো কতগুলো গরু আছে আপনাদের খামারে?
এখানে প্রায় একশোর মতো গরু আছে।
একশোর মতো গরু আছে।
জি
বেশিরভাগই তো দেখলাম আমরা মনে হচ্ছে যে গাভী,
হ্যাঁ, গাভী বেশি আর কি।
মানে আপনাদের মূলত খামারটা বেশ কি গাভী মূলত মানে পালন করবেন?
জি, আমরা গাভী পালন
আচ্ছা আচ্ছা, পাশাপাশি হচ্ছে ষাঁড় গরু আছে।
সার দিয়ে আমরা প্রথমে শুরু করছিলাম, গাভী তখন কম ছিল।
হুম হুম আচ্ছা,
এখন ধীরে ধীরে আমরা সারগুলো বিক্রি করে দিব, গাভী রূপান্তরিত করব।
গাভীতে রূপান্তরিত করবেন।
জি,
এটা কেন? সবাই তো দেখি যে গাভী ছেড়ে ষাঁড় পালন করে, আপনারা গাভীটা বৃদ্ধি করতেছেন, এদিকে কি ভালো দুধের দাম পাচ্ছেন বা কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
আসলে যে যেটা লালন পালন করে সে মানে এক একজনের এক এক রকম শখ।
হুম হুম
এখন আমাদের যেটা চিন্তা ভাবনা যে আমরা
আপনাদের মালিক কি চাচ্ছে যে আসলে, হ্যাঁ
জাতের উন্নয়ন করব, জাত আমাদের মূল উদ্দেশ্য জাতের উন্নয়ন করা।
দেখতে পাচ্ছি এগুলো জাত উন্নয়ন করতেছেন না?
জি, আমরা যে জি আমাদের এইগুলো দেশি গাভী থেকেও মানে কিছু ছিল, যেখান থেকে ভালো মানের বাচ্চা আমরা, হ্যাঁ ভালো মানের বাচ্চা পাইছি,
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা। এগুলো মানে আপনাদের ইচ্ছা হচ্ছে যে আপনারা নিজেরা ভালো কিছু তৈরি করবেন।
তৈরি করব।
আচ্ছা, এই জন্য কি আপনারা ষাঁড় গরুটা মানে কম পালন করবেন?
জি
গাভীতে ভালো ভালো সিমেন্স দেওয়ার আপনাদের মানে কৌশল আছে বা আপনাদের ক্যাপাসিটি আছে, আপনারা চাচ্ছেন ওই দিকে যেতে।
জি, এবং আমি নিজে কৃত্রিম প্রজনন করি।
ও আচ্ছা
আমরা বিভিন্ন জাতের উন্নয়নের জন্য আমি নিজে কৃত্রিম প্রজনন করি।
আচ্ছা, আপনি নিজেই কৃত্রিম প্রজনন করেন, মাশাআল্লাহ।
জি, আমি
যাক, অনেকদিন পরে একজন ভালো একজন অভিজ্ঞ লোক পেলাম। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা। এটা কি বাচ্চা?
এটা ফ্লেকভি।
খুব ফ্লেকভি না?
জি,
এরকম মানে আপনারা চাচ্ছেন যে এরকম ভাবে এগিয়ে যেতে।
জাতের উন্নয়ন করব এভাবে।
না, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, খুব ভালো ভালো বাচ্চা। কেমন দুধের গাভী আছে আপনাদের এখানে সর্বোচ্চ?
আমাদের এখানে পঁচিশ লিটার,
মানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এরকম, মানে বিশের উপরে সবগুলো।
জি এরকম, বিশের উপরে।
কারণ আপনাদের যে ঢাকা বেশিরভাগ বিশের উপরেই পালনটা করে, অন্যথায় তো টেকা সম্ভব না।
জি না,
তো আপনারা ষাঁড় গরুগুলো ছেড়ে দিতে চাচ্ছেন?
জি আমরা ষাঁড় গরুগুলো ছেড়ে দিই।
আচ্ছা, তো চলেন আসলে আমরা একটু দেখাই দর্শকদেরকে কেমন দামে দিচ্ছেন আপনারা, চলুন একটু দেখাই।
জি অবশ্যই, অবশ্যই।
তো ভাই, খামারের শুরুতে দেখতে পাচ্ছি পর্যাপ্ত কাঁচা ঘাস
জি, আমাদের এই কাঁচা ঘাসগুলো আমরা নিজের জমিতে, জমি আছে আমাদের প্রায় প্রায় চল্লিশ বিঘার মতো।
জমিতে চাষ করে নিছেন, মানে আপনাদের খামারের মূল ভিত্তি হচ্ছে কাঁচা ঘাস।
জি, কাঁচা ঘাস।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি বিশাল মেশিন নিয়ে অসংখ্য কাঁচা ঘাস। ওইদিকে কি দানাদার খাবারগুলো নাকি?
ওইদিকে সব দানাদার খাবার।
আচ্ছা, কি খাওয়াচ্ছেন আপনারা গরুদেরকে?
আমরা আসেন,
এটা দানাদার খাবারের মিশ্রণ না?
এটা মিশ্রণ।
কি কি আছে এটার মধ্যে?
এখানে আছে গমের ভুসি, খেসারি ভুসি, আপনার রাইস ব্রান,
হুম, আচ্ছা, সবকিছু মিক্স করে নিছেন।
আর তারপরে হ্যাঁ
কয়টা আইটেম টোটাল?
টোটাল আছে তাও বারোটা আইটেমের মতো, দশ দশ বারোটা আর কি।
বারোটা আইটেম, দশ বারোটা দানাদার খাবার দিচ্ছেন, দশ বারোটা আইটেম নিজেরা তৈরি করে নিচ্ছেন, যা খুব ভালো।
জি, নিজেরা তৈরি করে আমরা।
আর এদিকে তো আপনাদের কাঁচা ঘাস আছেই।
জি, আমরা এখানে কোনো কেমিক্যাল মিশ্রিত ফিড খাওয়াই না, আমরা সরাসরি ন্যাচারাল মানে প্রাকৃতিক যে খাবারটা আমরা মূলত সেটাই খাওয়াই,
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরা এগুলো সংগ্রহ করে মানে বাঙ্গায় নিচ্ছেন নিজেরা সবকিছু।
নিজেরা সংগ্রহ করে খাই। জি, আমরা নিজেরা সবকিছু করি।
না, এটা খুব ভালো। বড় বড় ক্যাটেলগুলোতে এরকমই করে যে নিজেরা খাবারটা তৈরি করে নিলে সবচেয়ে ভালো, কারণ ফিডগুলো তো এখন অনেক ধরনের বিষাক্ত জিনিস মিশায়।
জি, বিষাক্ত জিনিস। জি
যাক, আপনারা যেহেতু নিজেরা করে নিচ্ছেন, তার মানে আমরা ধরতে পারি আপনাদের খামারটা পুরোপুরি অর্গানিকে আছে।
জি,
আচ্ছা চলেন তাহলে একটু দেখাই। তো জাহিদ ভাই, এটাই আপনাদের খামার?
জি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটা তো একদম খুবই সুন্দর, চমৎকার, কোনো গন্ধ নেই মাশাআল্লাহ। বিশাল জায়গা জুড়ে। কতটা গরু আছে টোটাল এটার মধ্যে?
এখানে একশোর মতো গরু আছে সব মিলিয়ে।
একশো।
জি,
আচ্ছা আচ্ছা, আরো বেশি রাখা যাবে।
আরো বেশি রাখা যাবে।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এগুলো আপনারা ছেড়ে দিবেন?
জি, এগুলো আমরা ছেড়ে দিব।
আচ্ছা, কিভাবে সম্ভব ভাই, মায়াও লাগে না এত সুন্দর সুন্দর গরু?
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দেশাল শাহিওয়ালের মধ্যে না? এগুলো কি দেশাল না শাহিওয়ালের মধ্যে
দেশাল শাহিওয়াল মানে মিক্স আছে।
মিক্সড আছে না? এটা কি দেশাল শাহিওয়াল মিক্সড?
জি,
কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট পাঁচশোর উপরে হবে।
পাঁচশোর উপরে। আপনারা কি লাইভ ওয়েটে দিবেন না পিস আকারে দিবেন?
যে যেভাবে নিতে পারে, যে পছন্দ অনুযায়ী, যে যে যেভাবে নিতে চায় আমরা তাকে সেভাবে।
যে যেভাবে নিতে চাই। এখন আমরা তো দেখি যে এই যে বড় বড় শাহিওয়াল গরুগুলো লাইভ ওয়েটে বেশি একটা দেয় না, আপনারা দিলে কত করে দিবেন?
জি, এখন আলোচনা সাপেক্ষ, আমরা মূলত কোনো দাম নির্ধারণ করে বলতেছি না।
তারপরে লাইভ ওয়েটটা একটু বলে দিলে ভালো ছিল না, যে কত করে দিতে যাচ্ছেন এগুলা?
যেগুলো বড় সেগুলো আলোচনা সাপেক্ষ হবে, আর যেগুলো ছোট সেগুলো
যা আচ্ছা আচ্ছা, মানে কত কেজি, মানে পাঁচশো কেজির উপরে হলে নাকি চারশো কেজির উপরে হলে আপনারা আলোচনা?
চারশোর উপরে।
চারশোর উপরে যেগুলো, এগুলো আলোচনা সাপেক্ষে।
জি
তো জাহিদ ভাই, এদিকে তো সুন্দর সুন্দর একটু লাইভ ওয়েট কমের মধ্যে দেখতে পাচ্ছি, সম্ভবত তিনশো, সাড়ে তিনশো, চারশোর মধ্যে।
জি জি, দেশি ছোট যেগুলো ছোট দেশি, এগুলো আমরা পাঁচশো লাইভ ওয়েটে বিক্রি করি।
এগুলো কেমন দামে দিবেন? হ্যাঁ হ্যাঁ, পাঁচশো করে দিবেন।
জি
এই যে সুন্দর গরুটা, এটা কি পাঁচশো করে দিবেন?
জি, পাঁচশো।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা এখনো বুকিং দিতেও পারবে কুরবানির জন্য না?
জি, এখন বুকিং দিতে পারবে,
আচ্ছা, যদি কেউ চায় নিয়েও যেতে পারবে, পাশাপাশি চাইলে বুকিংও দিতে পারবে।
নিয়ে যেতে পারবে। জি, বুকিং দিতে পারবে।
এই সুন্দর গরু পাঁচশো টাকা করে দেখতে পাচ্ছেন কারিমা ক্যাটেল ফার্মের, মাশাআল্লাহ অফারে বলা চলে আপনাদের জন্য, পাঁচশো করে নিতে পারছেন সুন্দর সুন্দর আকর্ষণীয় গরু। এদিকে তো কিছু মনে হয় হাসা নাকি এটা, না দেশে দেশাল?
হাসা, এটা হাসা।
এটা হাসা না?
জি
এগুলো কি আলোচনা সাপেক্ষে না লাইভ ওয়েটে দিবেন?
হ্যাঁ, হাসা আলোচনা সাপেক্ষে।
মানে এক্সক্লুসিভ যেগুলো, এগুলো একটু আলোচনা সাপেক্ষে দিবেন।
জি,
এই যে এটা কি জাতের ভাই? এটা তো আমি খুব কম দেখেছি, যে চোট মাশাআল্লাহ, শাহিওয়াল, কালারটা একটু অন্যরকম না কি দেশাল ক্রস?
এটাও শাহিওয়াল। জি, এটা শাহিওয়াল ক্রস আর কি, দেশের সাথে দেশির সাথে শাহিওয়াল ক্রস।
আচ্ছা যাক, মানে যারা নিতে চায় তারা একদম পিওর টাইপ আছে, দেশালের সাথে ক্রস হয় বেশিরভাগ। কি চোট দর্শক বন্ধুরা দেখেন মাশাআল্লাহ। হুম, কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা চারশো প্লাস মাইনাস হবে এরকম।
চারশো প্লাস মাইনাস।
জি জি, আলোচনা সাপেক্ষে।
এগুলো হচ্ছে আলোচনা, যেগুলো চারশোর উপরে এটা আলোচনা। এই যে আরেকটা দেখতে পাচ্ছি দেশালের মধ্যে যে কত সুন্দর গরু, দর্শক বন্ধুরা আসলে আপনারা একটু দেখেন দেশাল আর শাহিওয়াল মিক্স না
আমাদের এখানে যা আছে সবগুলো দেশাল শাহিওয়াল মিক্স। কারণ জি, আমরা এখানে কৃত্রিম প্রজননের মাধ্যমে এই এই বাছুরগুলো আমাদের যখন ছোট ছিল তখন আমাদের ফার্মের ছিল।
সবগুলাই? আচ্ছা আচ্ছা, বেশিরভাগ আপনাদের খামারের?
জি, বেশিরভাগই আমাদের খামারের বাছুরগুলো আমরা রেখে দেই, আর যেগুলো ষাঁড় বাছুর হয় সেগুলো বিক্রি করে দেই।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো বিক্রি করে দেন।
জি,
না মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। এটা কেমন দাম চাবেন আলোচনা সাপেক্ষে?
এটা আলোচনা সাপেক্ষে অবশ্যই
আচ্ছা আচ্ছা, ওই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি দেশালের মধ্যে, খুব সুন্দর। না আপনাদের গরুগুলো মাশাআল্লাহ কুরবানির জন্য যারা নিতে চায় পারফেক্ট একদম। এই গরুগুলোর চাহিদা আমরা বেশি পাই, আমরা তো হাটে ভিডিও করি তখন দেখতে পাই। এগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে এগুলো।
এটার পরে আরেকটা দেখতে পাচ্ছি, চুট তো মাশাআল্লাহ খুব সুন্দর।
আর এখানে আমাদের আরেকটা বিষয়, আমরা দানাদার খাবারটা একেবারে শুকনো খাওয়াই, যেটা আমরা তৈরি করি শুকনো খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে ফ্রেশ পানি রাখা আছে, তারপর ফ্রেশ পানি খায়, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, সবকিছু একদম ফ্রেশ। না এই যে গরুর যে গোবর আছে সেটা দেখলেই মানে বুঝতে পারবে দর্শকরা যে আসলে ওনারা কি খাওয়াচ্ছে।
জি,
এদিকে দেখতে পাচ্ছি সবাই দেশাল এবং শাহিওয়াল মিক্স।
শাহিওয়াল মিক্স।
এটা কি নেপালের সাথে ক্রস? নেপালি ক্রসে মনে হচ্ছে এটা।
এটা নেপালি ক্রসই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাথায় তো বলছে নেপালি ক্রস। খুব সুন্দর সুন্দর গরু রয়েছে কারিমা ক্যাটেল ফার্মে মাশাল্লাহ। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, দর্শকদেরকে আসলে একটু দেখাই দেই তাদের যদি পছন্দ হয়।
জি
এই পাশে দেখতে পাচ্ছি দুইটা। আপনাদের কি ব্রাহ্মা ক্রস আছে নাকি না সব এই দুইটা ব্রাহ্মা ক্রস?
জি, এগুলো ব্রাহ্মা ক্রস। জি জি,
আচ্ছা, এই ভালো সুন্দর চুট মাশাল্লাহ,
এগুলো একদম দেশি গরু থেকে তৈরি, দেশি গরু থেকে ব্রাহ্মার ক্রস।
দেশি গরু থেকে তৈরি না?
জি,
মাস খুব সুন্দর। এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা চারশো চারশোর উপরে আছে।
চারশোর উপরে, গলার ঝুল চুট সব দিক দিয়ে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, এটাও তো খুব সুন্দর গরু। এগুলো সব চারশোর উপরে না?
চারশোর এই সাইডটা চারশোর উপরে আছে, এই সাইড চারশোর নিচে আছে।
মানে এই আচ্ছা আচ্ছা, এই সাইডটা চারশোর উপরে, আর এদিকে যেগুলো আছে চারশোর নিচে, এগুলো তো লাইভ ওয়েটে নিতে পারবে।
লাইভ এটা হবে। জি
ঠিক আছে। তো ভাই এদিকে হচ্ছে আপনাদের গাভীর সেক্টরটা।
জি, এদিকে আমাদের গাভীর সেক্টর।
গাভী তো বিক্রি করবেন না, না?
না না, গাভী বিক্রি করবো না।
আচ্ছা আবার হ্যাঁ। তো ভাই এই পাশটা পুরাটাই আপনাদের গাভী।
জি, আমাদের এই সাইডটা গাভী পুরোটা।
আচ্ছা, অনেক অনেক গাভী দেখতে পাচ্ছি, পঞ্চাশ আপ নাকি?
জি হ্যাঁ, গাভী পঞ্চাশে।
মাশাল্লাহ, বেশিরভাগই বেশি দুধের গাভী।
জি
গাভী তো আর বিক্রি করবেন না, না?
না, আমরা গাভী বিক্রি করবো না, শুধু সার বিক্রি করবো।
শুধু ষাঁড় গরু।
জি,
আচ্ছা, তাহলে তো গাভী দেখিয়ে লাভ নাই, চলেন আমরা।
তো জাহিদ ভাই, আপনাদের এই সুন্দর সুন্দর দেশাল এবং শাহিওয়াল মিক্সড গরু তো অনেকে নিতে চাবে, কারণ দর্শকদের চাহিদার শীর্ষে কিন্তু আপনাদের এই গরুগুলো।
জি জি।
তো তারা কিভাবে নিবে, আপনারা কিভাবে বিক্রিটা করবেন?
কেউ যদি নিতে চায় আমাদের ফার্মে এসে দেখে তার পছন্দ মতো নিতে পারবে।
আচ্ছা, আপনার নাম্বারটা আমরা দিয়ে দিব, আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
জি।
আর যদি এমনি তো আসতে চায় তারা হজরতপুর লঙ্কাচর কবরস্থানের সাথেই কারিমা ক্যাটেল ফার্ম।
লঙ্কার চর কবরস্থানের পাশেই কারিমা cattle feed.
আচ্ছা আচ্ছা, যে কাউ যে কাউকে বললেই চিনে, আমরা রিক্সা বা যে কাউকে বললেই দেখি যে আপনাদের খামারটা চিনে, মানে লঙ্কাচর এসে বললেই হবে।
জি জি, যে কাউকে বললেই চিনবে এটা।
আচ্ছা আচ্ছা, কারিমা ক্যাটেল ফার্ম।
কারিমা ক্যাটেল ফিড বললে যে কেউ চিনবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে জাহিদ ভাই, সামনে কি চিন্তা ভাবনা আছে? আপনারা তো গাবিতেই চলে যাচ্ছেন।
সামনে আমরা গাভীতে যাব, এটাই চিন্তা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের সেই কামনা সফল হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।